এলো কোরআনের মাহফিল, এলো হাদিসের মাহফিল। কোরআনের মাহফিলে হাদিসের মাহফিলে হয়ে যাও সবাই শামিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল। মিরপুর পৌর এমদাদিয়া কাসেমুল উলুম হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী একত্রিশতম বার্ষিকী ওয়াজ মাহফিল, তারিখ দশ ও এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, রোজ বুধ ও বৃহস্পতিবার, সময় বাদ আসর, স্থান মিরপুর ওয়াবদা সংলগ্ন ঈদগাহ ময়দান, মিরপুর, কুষ্টিয়া। প্রথম দিন দশ ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, রোজ বুধবার প্রধান আলোচক হিসাবে ওয়াজ পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা মুফতি জুবাইর ইব্রাহিম, ঢাকা, মুহাত্তামিম জামিউল উলুম ধর্মগঞ্জ মাদ্রাসা, নারায়ণগঞ্জ ও খতিব বাইতুল আমান জামে মসজিদ, ঢাকা। বিশেষ আলোচক হিসাবে ওয়াজ পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন সুমিষ্ট ভাষী বক্তা হজরত মাওলানা আব্দুল আলিম, নায়েবে মুহাত্তামিম, পাংশা আজিজপুর রশিদিয়া মাদ্রাসা। সভাপতিত্ব করবেন আলহাজ মাওলানা জহুরুল ইসলাম, খতিব বাইতুল আমান জামে মসজিদ, মিরপুর, কুষ্টিয়া। দ্বিতীয় দিন এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, রোজ বৃহস্পতিবার প্রধান আলোচক হিসাবে ওয়াজ পেশ করবেন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন ও তারুণ্যের অহংকার খতিবুল উম্মা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, কুয়াকাটা। মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, কুয়াকাটা, প্রিন্সিপাল জামিয়া তালিমিয়া মাদ্রাসা, ঢাকা। বিশেষ আলোচক হিসাবে ওয়াজ পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন সুমিষ্ট ভাষী বক্তা হজরত মাওলানা ইউনুস আলী, কুষ্টিয়া। এছাড়াও আরো ওয়াজ পেশ করিবেন স্থানীয় ওলামা একরামগণ। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ রহমত আলী রব্বান মালিথা, সেক্রেটারি, বাইতুল আমান জামে মসজিদ, মিরপুর, কুষ্টিয়া। বিশেষ আকর্ষণ, অত্র মাদ্রাসার হিফজ সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান করা হবে। বিশেষ দ্রষ্টব্য, উক্ত মাহফিলে মহিলাদের পর্দার সহিত বসিবার সুব্যবস্থা আছে। আরজ গোজার হজরত মাওলানা আবুল কালাম মুহাত্তামিম, অত্র মাদ্রাসা। উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। আয়োজনে মাদ্রাসা এন্তেজামিয়া কমিটি ও অত্র এলাকাবাসী।